রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ সম্পর্কে আপত্তিকর মন্তব্য করে এবং হুমকি দিয়ে এবার আইনি গেরাকলে আটকে পড়লেন উদয়পুর মহকুমার কাকড়াবন এলাকার উদয়পুর মহকুমার কাকড়াবন জামজুরি এলাকার রাজধরনগরবাসী জহুরা বেগম। তার বিরুদ্ধে সিধাই থানায় মামলা দায়ের করা হয়েছে। মামলা দায়ের করেছেন সাউথ তারানগর দিগালিয়া এলাকার বাসিন্দা জয়ন্ত দেবনাথ। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথকে হুমকি দিয়েছেন তিনি এবং আপত্তিকর মন্তব্য করেছেন। উদয়পুরে সেদিন একটি কর্মসূচি হয়েছিল, মূলত রাস্তা অবরোধ কর্মসূচিতে দাঁড়িয়ে মন্ত্রী রতনলাল নাথ সম্পর্কে সেই অভিযোগ করা হয়েছে বা মন্ত্রী রতনলাল নাথকে উদ্দেশ্য করে সেই হুমকি এবং আপত্তিকর মন্তব্য করা হয়েছে। তারই জেরে জহুরা বেগমের বিরুদ্ধে সিধাই থানায় এফআইআর করেছেন জয়ন্ত দেবনাথ। তারপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই মামলার প্রেক্ষিতে সংবাদ মাধ্যমকে দেওয়া বক্তব্যে কি বলছেন সংশ্লিষ্টরা আমরা একবার শুনব।
খুবই এটা একটা চক্রান্ত আমাদের এই জননেতার বিরুদ্ধে, এটা একটা চক্রান্ত আমি মনে করি। কোনো একটা উদ্দেশ্যপ্রণোদিতভাবে কারা কারা বা করাচ্ছে এগুলি পুলিশ তদন্ত করবে। আমরা বিস্তারিত সব লিঙ্ক সহ মহিলার বিস্তারিত ওনার অ্যাড্রেস থেকে শুরু করে সবকিছু আমরা থানায় আমরা দিয়েছি। এখন পুলিশ আশা করি আমাদের প্রশাসনের উপরে এবং আইনের উপরে আমাদের ভরসা আছে, ওরা অবশ্যই ওনার বিরুদ্ধে তদন্ত করার ব্যবস্থা নেবে। বিষয়টা হচ্ছে গত 8 তারিখ 8ই জুলাই আমরা সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখতে পাই, যেখানে আমাদের এলাকার যিনি জনপ্রিয় বিধায়ক, যার দীর্ঘ রাজনৈতিক জীবন 50 বছর ধরে যিনি মানুষের সেবা করছেন এই এলাকা থেকে, এবং উনি 7 বারের বিধায়ক, এই এলাকা থেকে উনি এক নাগারে জিতেছেন। ওনাকে হানি করে এবং ওনার বিরুদ্ধে বিশ্রী ভাষায়, যেগুলি আমি আপনাদের অন ক্যামেরায় বলতে পারবো না, জনৈক এক মহিলা, যার ওনার নাম হচ্ছেন জোহরা বেগম, হ্যাঁ, ওনার বাড়ি রাজনগর উদয়পুর এলাকায়, জামজুরি এলাকায়। তো আমরা এটা আমাদের নজরে আসে, আসার পরে আমরা আজকে মোহনপুরের যারা আমরা এই এলাকা থেকে ওনাকে দীর্ঘ বছর ধরে আমরা জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করছি, আমাদেরও এটা বিষয়টা খুবই খারাপ লেগেছে এবং ওনার মতো একজন ব্যক্তির বিরুদ্ধে এই ধরনের মিথ্যা অপবাদ এবং বিশ্রী ভাষায় গালাগাল করার জন্য এর প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এটা তদন্তক্রমে যাতে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, আজকে আমরা সিধাই থানা ওসির কাছে এই বিষয়ে একটি এফআইআর আমরা এফআইআর করেছি।
আপনারা শুনলেন সেখানে মামলা দায়ের করার প্রেক্ষাপটে রতনলাল নাথ সম্পর্কে তারা যে বক্তব্যটা রেখেছেন সেই বক্তব্যের নিরিখে বলা যেতে পারে রতনলাল নাথের অনুগামীরাই সেখানে থানার দ্বারস্থ হয়েছেন। তারা তাদের বক্তব্যের কথা সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেছেন। এই বিষয় নিয়ে আমরা অবশ্যই পরবর্তী ধাপে যদি কিছু থাকে পুলিশের বক্তব্য তা অবশ্যই তুলে ধরব। তবে যে মহিলার বিরুদ্ধে সেখানে অভিযোগ করা হয়েছে তিনি সেদিন রাস্তা অবরোধ কর্মসূচিতে দাঁড়িয়ে কার্যত বক্তব্য রেখেছেন সংবাদ মাধ্যমের কাছে। সেই সংবাদ মাধ্যমের কাছে সেই বক্তব্য রাখার পর দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসাবে আমরা সে বক্তব্য সরাসরি শোনাইনি, কারণ এখানে একটি বিষয় খুব যুক্ত থাকছে। যদি কোনো একটা বিষয় আপত্তিকর থাকে বা যে বিষয়টা সাধারণ মানুষের কাছে তুলে ধরার ক্ষেত্রে প্রশ্ন থাকে, সেদিক থেকে আমরা দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসাবে সেই বক্তব্য এড়িয়ে যাই কিংবা সেই বক্তব্য আমরা আপনাদের কাছে তুলে ধরিনি। সেদিক থেকে সেই মহিলা যিনি সংবাদ মাধ্যমের কাছে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, আমরা দৃশ্যটুকু আপনাদের কাছে তুলে ধরলাম, তার বক্তব্যটুকু আমরা তুলে ধরিনি। আমরা মনে করি যে এই বক্তব্যটুকু তুলে ধরা উচিত হবে না আমাদের। সেদিক থেকে তার বিরুদ্ধে যখন এফআইআর হলো, আমরা যারা এফআইআর করেছেন তাদের তরফে যে বক্তব্য ছিল সেই বক্তব্যই আমরা তুলে ধরেছি। বাকি কাজ পুলিশের, পুলিশ কি ব্যবস্থা নেবে সেটা সময় জানা যাবে। আপনারা দেখতে থাকুন PB24।